আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শত্রুর বাড়িঘর থেকে উচ্চাটন করে দেওয়ার একটি তাবিজ। এ তাবিজটি যদি আপনার প্রয়োগ করেন তাহলে আপনার যে শত্রু তার বাড়িতে অশান্তি শুরু হবে, বিবাদ সৃষ্টি হয়ে যাবে, মারামারি, গণ্ডগোল, বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে। সে বাড়িতে বসবাস করতে থাকার উপযুক্ত হয়ে থাকবে না আর। এগুলো বুঝে শুনে প্রয়োগ করবেন আপনারা, যার তার উপর প্রয়োগ করতে যাবেন না। মানে আপনার শারীরিকভাবে, আত্মিকভাবে, মানসিকভাবে চারিদিক দিয়ে তাকে ধ্বংস করে দেবে। এগুলো খুবই পাওয়ারফুল তাবিজ, আপনি বুঝে শুনে প্রয়োগ করবেন। তিনটা নিয়মে কাজ করতে পারবেন, তার মধ্যে সহজ নিয়ম আমি আপনাদের বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। আপনার শত্রু উচ্চাটন হয়ে যাবে, বাড়িতে থাকতে পারবে না, অশান্তি, মারামারি, গণ্ডগোল সৃষ্টি হয়ে যাবে। এখানে লেখা আছে বিবাদ পয়দা করার তকবির। বিবাদের অর্থ হচ্ছে আপনার মারামারি, গণ্ডগোল, ফেসাল, এগুলো বেজেই থাকবে। তো নিয়মকানুন সব কিছু বলে দেওয়ার আগে তার আগে বলে রাখি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, অসংখ্য ভিডিও কপি হয়েছে, প্রতারিত হবেন না। 01331527034 ইমো হোয়াটসঅ্যাপ আছে। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে নকশাটি লিখে নেবেন। নিচে নাম দিয়ে দেবেন ফলান বিন ফলান, অথবা বাংলাতে দেবেন অমুকের ছেলে অমুক, অর্থাৎ বাড়িওয়ালার নাম দিয়ে দেবেন, অমুকের ছেলে অমুক, খালি এটুকু উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে লোহার মাদুলিতে ভরে সেই শত্রু বাড়িতে নিক্ষেপ করবেন, অর্থাৎ বাড়িতে যে কোনো কৌশলে গেড়ে দেবেন অথবা দরজার সাইডে গেড়ে দেবেন।